উনি যে কথাগুলো বললেন, উনি ওনাকে গঙ্গা বান্ধনের কথা বলার সাথে সাথে উনি বলতে চাইছে যে এক্ষুনি কি আমরা গঙ্গা বাঁধবো? তো এক্ষুনি তো ওনার কাছে বলা হয়নি যে জলের ভিতরেই আপনার গঙ্গা বাঁধতে হবে, এই কথা তারা আমি বলিনি। আমি বলেছি কি এই সম্বন্ধে গতবার আপনি একবার প্রতিশ্রুতি দিয়ে গেলেন, এবার আপনি এসেছেন, এসে সেই আমাদের কোনো কাজই হলো না, আবার বলছেন যে জলের পরে হবে, দু মাস পরে হবে, এক মাস বাদে হবে।
হ্যাঁ,
এই তো উনি কথাবার্তা, ওনার কথাবার্তা একটুও ভালো না।
কি প্রতিশ্রুতি দিলেন আপনাদের?
উনি কোনো প্রতিশ্রুতি দেয়নি এখন পর্যন্ত, এবং কোনো কাজ সান্যালচরের প্রতি উনি এখন পর্যন্ত কোনো কাজ করেনি। আজকে নিয়ে এসছে, আজকে নিয়ে এসছে কটা মুড়ি আর কটা চিড়ি, একটা এমপি, কেন্দ্রীয় এমপি, কেন্দ্রীয় এমপি উনি কটা মুড়ি আর চিড়ি দিতে এসছে এখানে, তাও একশো জনের লিস্ট করা লোকের উনি দিতে এসেছে এখানে একশো জনের।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি মেন হচ্ছে আমাদের গঙ্গা বাঁধতে হবে, এক নম্বর কথা। তারপরে দুস্থ মানুষ যারা আছে তাদের পাশে তাদেরকে যতদূর পারে সাহায্য করবে, এটাই আমাদের।